হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন এসে গেছি আমি আর নিসাক মাঠে। আপনার দাদাভাই তো বাড়িতে নেই, দার্জিলিং চলে গেছে, তাই আমি আর নিসাক এখন মাঠে ঘুরতে এসেছি। আর মাঠে এসে দেখলাম কি এত সুন্দর সুন্দর শাক, নোটে শাক। তাই এখন নোটে শাক তুলবো আর নিসাক একটু আমাকে ক্যামেরা করে দেবে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর ওই যে কি সুন্দর ছাগল চড়াতে চড়াতে আসছে মাঠের মধ্যে দিয়ে। আর যে নিসাক দাঁড়িয়ে আছে, কি সুন্দর ছাগলগুলো, সাদা সাদা, কত ছাগল, কত ছাগল নিয়ে চলে গেল। আর এই যে নিসার্গের হাতে একটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কি বলে নিসার্গ? মৌমাছির স্টিঙ্গার।
স্টিঙ্গার।
এটা আমার পুরো গায়ের মধ্যে কামড় দিয়েছে একটা মৌমাছি।
কামড়।
এটা ঢুকেছিল, আমি বের করেছি টেনে, আমার কামড় দিয়েছে। এটা খুব জ্বলছে এখন হাতে। দেখি নিসার্গ, এই যে এটা, এই যে এটা। আমি এখন তুলছি নোটে শাক মাঠের, এই যে খুব সুন্দর নোটে শাক। নিসার্গ একটু ক্যামেরাটা সামনে আনো। এই যে এই শাকগুলো নোটে শাক বলি আমরা, আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। এই শাকগুলো মাছের মাথা দিয়ে আর আলু বেগুন দিয়ে রান্নলে যা টেস্ট হয় না, আর আপনাদের দাদাভাই ভীষণ ভালো খায়। আপনাদের দাদাভাই তো বাড়িতে নেই, দার্জিলিংয়ে আছে, তাই আমরাই খাবো আর দেখাবো ভিডিও কলে। এই দেখো খাচ্ছি। ঠিক আছে, আজকে রাত্রে আপনাদের ভিডিও কলে আপনাদের দাদাভাইকে দেখাবো।
এই যে আমার মুনিশ মা, মুনিশের মতন কাজ করে খালি।
দেখো দেখো শাক, এমনি শাক দেখা, শাকগুলো কি সুন্দর। দেখুন আপনারা কি সুন্দর নোটে শাক, দারুণ সুন্দর। কিন্তু এইগুলো কিন্তু জমিতে চাষ হয়, কিন্তু সেগুলো টেস্টি হয় না, এইগুলো দারুণ টেস্টি লাগে খেতে। এই যে নোটে শাক, এই নোটে শাক দিয়ে আমরা কালকে আলু বেগুন মাছের মাথা দিয়ে রান্না করব। আপনারা যদি রেসিপিটা চান তাহলে নেক্সট ভিডিওতে আবার দিয়ে দেবো। আর দারুণ টেস্টি হয় কিন্তু খেতে। জানি যারা মাছের মাথা দিয়ে কোনো কিছু খেতে ভালোবাসেন তাদের তো দারুণ লাগবে। ঠিক আছে, তাহলে আমি শাক তুলি, তারপর আবার একটু পর আবার দেখা হচ্ছে।
এবার হলো তানাও চলে এসেছে, দুটো মুনিশ হয়ে গেছে।
হ্যাঁ, আমরা শাক তুলছি।
তাই নাকি?
নিসার্গ আজকে আমাদের ভিডিও করে দিচ্ছে, তাই বলছে। নিসার্গের বাবা আজকে বাড়ি নেই তো, দার্জিলিংয়ে।
এই শাক আছে মাছের মাথা দিয়ে রান্না করলে খুব টেস্টি হয়, খুব টেস্টি, ভীষণ ভালো হয় খেতে। এই যে শাকগুলো একটু আলু দিতে হবে, মাছের মাথা দিতে হবে, তারপর রান্না করতে হবে। মাঠে একটা টোটো এসছে পেঁয়াজ নেওয়ার জন্য, পেঁয়াজ নিয়ে যাবে। এটা আমাদেরই জমি, আমাদের জমি থেকেই আমরা শাক তুলছি। এখানে পেঁয়াজ ছিল, পেঁয়াজ তুলে নিয়ে গেছে। আমার ছেলে এই শাক খুব ভালো খায়, আমার ছেলে, আমার একমাত্র ছেলে, খুব ভালো খায়। বাড়িতে নেই তো, দার্জিলিং এ আছে, চলে আসবে 2-4 দিনের মধ্যেই।
এই যে আমার মা ময়দা মাখায়।
ভিডিও করছো? আজকে নিসার্গ আমাকে সারাদিন ভিডিও করে দিচ্ছে। এখন আমি ময়দা মাখাচ্ছি, এই যে
ওরে বাবা, তোমার মাথার থেকেও বড় পরোটা।
ময়দা দিয়ে এখন কি বানাবে নিসার্গ? হ্যাঁ, কে ভালো খায়?
তুমি।
নিসার্গ। আর দেখি নিয়ে এসো তানা কি করছে, যাও।
আমি নিসার্গের টানা, আমি কি করছি সেটা নিসার্গ বলবে। কি করছি দেখো এগুলো এসে।
কাঁচা পাতা খাচ্ছ?
না না, এটা শাক, নোটে শাক। নোটে শাকটা একটু একটু ফুল থাকে, সেগুলো আমি পরিষ্কার করে রেখে দিচ্ছি। কালকে আমরা এগুলো রান্না করব। তুমি একটু সামনে এসে দাঁড়াও, তুমি তো আমার কাছে বেশি এসে থাকো না, তুমি তো কয়দিন পরে আবার দার্জিলিং এ চলে যাবে, আমি তখন তোমাকে আবার দেখতে পাবো।
আজকে আমাদের মেনু চাপিলা মাছের চচ্চড়ি, আর এখানে চাপিলা মাছ ভাজা, এখানে আছে ডাল পেঁপে দিয়ে, আর মাছের মাথা দিয়ে শাক পিটালি, আরও আছে বেগুন ভাজা। যে আমাদের খাওয়া দাওয়ার পর আর ভিডিও করতে পারিনি, এখন আমরা আবার ভিডিওটা শুরু করছি। আর যে নিসাক সাইকেল চালাচ্ছে, আর নিসাক দেখছে কতগুলো কুকুরের বাচ্চা, কতগুলো কুকুরের বাচ্চা সব বসে আছে মার সাথে। আর নিসাক দেখছে, নিসার্গও নিসার্গের মার সাথে ঘুরছে। নিসার্গ, নিসার্গ এক হাত দিয়ে সাইকেল চালিয়ে দেখাও তো একটু। নিসার্গ আবার নতুন শিখেছে এক হাত দিয়ে সাইকেল চালানো, এখন নিসার্গ দেখাবে। দেখিস আমাকে কিন্তু চাপা দিস না। আরে বাবা, নিসার্গ এক হাতে সাইকেল চালানো শিখে গেছে, এই যে বাহ, খুব ভালো। নিসার্গ খুব খুশি, একবার বলার সাথে সাথে রাজি হয়ে গেছে। আর এই যে আমি দাঁড়িয়ে আছি, এখন স্নান করতে যাব। রোদ উঠেছে খুব আজকে আমাদের এখানে। আর নিসার্গ ওই যে আবার আসছে পিছন দিয়ে, ওই যে নিসার্গ আবার আসছে। আর আমাদের কাছে এই যে লাউ ধরেছে, কি সুন্দর প্যাকেট দিয়ে বেঁধে রেখেছে যাতে নষ্ট না হয়। নিসার্গ জল ঢুকলো কেমন করে লাউয়ের মধ্যে। এই যে একটা ছোট্ট, এইখানে আরেকটা প্যাকেট, অনেক লাউ ধরেছে ও,
কিভাবে বলো আবার, কিভাবে বলো কিভাবে জল গেল?
জানি না। আর এদিকে অনেক ফুল ফুটে গেছে,
মা বলো তো কিভাবে জল ঢুকলো?
কিভাবে জল ঢুকলো আমি জানি না, তুমি জানো?
তুমি যে বললে তুমি জানতে
আমি জানতাম না কেমন করে ঢুকলো, সত্যি জানি না কেমন করে ঢুকলো, বলো কেমন করে জল ঢুকলো বলো, আমি জানি না সত্যি।
না, সত্যি জানো নাকি? তোমার বোঝাতে গেলে অনেক টাইম লাগবে।
কাউকে বোঝাও তো তুমি, আমাকে না সব ফ্রেন্ডসদের বুঝিয়ে দাও। লাউটার মধ্যে প্যাকেটে জল কেমন করে আসলো নিসা একটু বুঝিয়ে দেবে দেখি, বলো।
ট্রান্সপিরেশন মানে পাতার থেকে জল বেরোনোর সময় ওই প্লাস্টিকে জল সব লেগে গেছে।
পাতা তো না, ওটা লাউ।
হ্যাঁ পাতাও তো আছে,
কই?
পুরোটুকুর থেকেই বেরিয়েছে, ওই উপর থেকে এই নিচ থেকে, নাহলে ওই উপর থেকে ঝুড়ি ঝুড়ি পড়ে গেছে, নাহলে বৃষ্টির থেকেও।
ও লাউ, বা পণ্ডিত নিসার্গ। গাছে আজকে অনেক সিম আছে, এই যে অনেক সিম ধরেছে গাছে। নিসার্গ আজকে কি রান্না করছে মন দেখি। মন প্রত্যেক দিন পাস্তা বানায়, নাহলে মোমো বানায়। কালকে কি বানিয়েছিলি?
ফ্রাই মোমো।
মোমো। আর আজকে কি?
পাস্তা।
বাবা, আজকে একটু বানানোর পরে নিসারকে দিও।
ঠিক আছে।
ঠিক আছে।
পাইছি, আমার জ্যাঠা মশাই পাইছি আজকে, জ্যাঠা মশাই, আমার জ্যাঠারে পাইছি, আমার জ্যাঠা মশাই পাইছি। ছাড়ো না, ছাড়ো না।
বুড়ি, ওই মিক্সিটা নিয়ে আইসো, মিক্সির কাঁচা জিরা কটা গুঁড়া করে ফেলো।
জিভে ঠেকাই দেখো না একটু।
তুমি ঠেকো, আমি ঠেকাবো কেন? তুমিই তো কইলা ঝাল না।
এই তো একটুখানি লঙ্কাটা ঠেকিয়ে দেখো জিভে, এরকম করে একটু খেয়ে দেখো তো ঝাল না মিষ্টি।
ককে তুমি ঠেকাও। মিক্সিটা নিয়ে এই জিরা কটা গুঁড়া করে।
কি করছো?
আমি ডাল তুলছি, দেখো না কত রকমের ডাল রোদে দিয়েছি, মুগের ডাল, মটরের ডাল, ছোলার ডাল, কলাইয়ের ডাল, তারপরে ওই যে কাজু বাদাম, কালো কিশমিশ, দেখাও ওইগুলো, দেখো ওগুলো সব রোদে দিয়েছি।
দাদা আকাম করছে আকাম।
আর শুকনো লঙ্কাও রোদে দিয়েছি। এগুলো সব মিক্সি ইসে মেশিনে গুঁড়ো করে আনবো, তারপরে দার্জিলিং এ পাঠিয়ে দেবো। আর এই যে কাঁচা জিরের গুঁড়ো হবে। আর
যে রান্না হয়ে গেছে পাস্তা।
কিছু খাই।
মন্ত্রী রান্না করেছে বলে দাও।
এই যে জেঠু, এই যে জ্যাঠামশাই,
না জ্যাঠামশাই, হ্যাঁ।
এই যে সাজানো হয়ে গেছে। কেমন টেস্ট? অনেক ঝাল। কেমন?
কোনো ঝাল নেই, ভালোই।
টেস্ট এই যে এবার আমি খাবো।
এরকম টেস্ট।
ভালোই।
এই যে নিসার্গ আমাকে ডেকে নিয়ে আসলো, আমি চান করতে গেছিলাম। আমার এ খাওয়াবি তো হাড়ি মাড়ি আমার দো দো।
মুনবুনু আমাকেও খাওয়ানো দেখিয়েছে।
রান্নার কায়দা শিখে ফেলাইছে।
ভালো হয়েছে তো,
খারাপ হয়নি। আমার দিছে একটা।
ভালো হয়েছে। তার একটা নাও, খুব ভালো হয়েছে।
না না,
নাও, তানাকে দিতে যাচ্ছে নিসার্গের, তানাকে আর দাদাইকে দুজনকে বলে।
এখন কুদ্দুসকে দিচ্ছি।
নিসার্গের বোন রান্না করেছে তো, নুন রান্না করেছে। একটা খেয়ে টেস্ট করে দেখো।
মাও খেয়েছে, মা দুটো খেয়েছে, মা ভালো লিচুও খেয়েছে।
জামাল কুডু
তুমি এটা নাও।
একটু আলু খাও,
জামাল ভালোই তো হয়েছে, পেস্তা বানিয়েছে।
এ কি
পাস্তা।
পাস্তা আর নেবো না, ওটা খাবো না।
মা দুটো
তুমি জিরে দিয়ে নাও মশলা দিয়ে।
হ্যাঁ।
তাহলে তুমি খাই নাও। নিসা কি
না,
ফুল কোথা থেকে আনলে? এটা আমাকে রোজ ডে ছিল আজকে? কি ছিল মন?
রোজ দে।
ওর জন্য ওকে রোজ দিল?
হ্যাঁ, এটাকে খুলে নাও, পাটকে এমনি এনেছে।
ওরে সোনা, আচ্ছা আচ্ছা, এটা এই যে আমি বসেছিলাম আর নিসা আমাকে রোজ দিয়ে গেল।
আমি চান করে এসেছি একটু আগে, আর বসেছিলাম। নিসাগ আমাকে রোজ দিয়ে গেল। আজকে নাকি রোজ ডে, গার্লফ্রেন্ডকে দিতে হয় রোজ।
নোংরা পাঠাটিতে
সবাই খেয়ে দেওয়া যায়।
তাই এই যে নিসাগ আমার জন্য রোজ নিয়ে এসেছে।
হ্যাঁ, এই নোংরা পাট।
রসুন এনেছি।
আজকে নাকি রোজ ডে, তাই নিসাগ আমাকে রোজ দিয়ে গেল। মনের কাছ থেকে মনে হয় শুনেছে, নাহলেও কিছুই জান না এগুলো। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন বাজে বিকেল 4টে, আর এখন থেকে ব্লগসটা শুরু করছি। আর এখন আমি এসেছি আমাদের ছাদে। আমাদের ছাদটা কিন্তু অনেক বড়। এখনও সূর্য একেবারে চকচক করছে। ওই দিক দিয়ে আমাদের মাঠে যেতে হয়।
এবার আমি চলে এসেছি মাঠে, আর মাঠে এসে দেখি কি সুন্দর ছাগল চড়াচ্ছে একজন লোক, দেখে খুব ভালো লাগলো। আর দূরে দেখুন কত সাদা সাদা বক বসে আছে, আর কি সুন্দর সূর্যটা লাগছে। এইরকম সূর্য দেখতে দারুণ লাগে। অনেক দিন পরে এত বড় সূর্য দেখলাম। আর আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদের দাদাভাইকে দেখতে পাবেন। তাহলে দেখা হবে নেক্সট ভ্লগে।